লোকেরা শান্তিতে আছে না নাই? কোনো মামলা আছে? কোনো দৌড়াদৌড়ি আছে? কথা কন না কেন? শুধু ট্রাফিক গুলো একটু স্লো, কারণ পথে পয়সাও নাই, পুলিশের কামও। পয়সা দিবা কাম করো, পয়সা দিবা না। সার্জেন্ট মুখে হাত দিয়ে বসে আছে। আল্লাহ কি ভাই? কয় না হুজুর কিছু না। আল্লাহ ওই মিয়া তুমি এখানে আসো। কয় হুজুর আসতেছি, আবার গিয়ে হেনে বসে। আরে ভাই ডিউটি পালন কর, শান্তি সামনে আসবে, ঠিক না বা ঠিক? তোদের যেই নেতারা হাজার কোটি টাকা লুট করেছে একটাও খাইতে পারে নাই, ঠিক না বা ঠিক? খাইতে পারবিও না। গরিব মানুষ অল্প আনে অল্প খায়, বিবির সাথে ঘরে ঘুমায়, ঠিক না বা ঠিক? আর ওই নেতা খেতাদের কোন তাল আছে কোথায় এখন? কে কোথায় কেউ জানে না। তবে একজন জানেন, তিনি কে? তিনি কে? এখনো যদি ভালো চাস, যত টাকা লুট করেছিস ফেরত দে, যত মানুষকে মিথ্যা মামলা দিয়েছিস মাপ চা মানুষের কাছে। অনেক মানুষ তো চলে গেছে দুনিয়া থেকে। ফেরাউন যখন সাগরে, লোহিত সাগরে ডুবতেছে, জিবরাইল আমিন বলছেন, সহিহ হাদিসে এসেছে, আমি তার মুখে কাদা মারছি। কি মারছে? কাদা। কাদা চিনেন তো? আমি তার মুখে কাদা মারছি, কারণ সে যেন আল্লাহর কাছে মাপ না চায়। আমার চেয়ে বেশি আল্লাহকে কে চিনে? এত বড় জালেমে যদি আল্লাহর কাছে বারবার মাপ চায়, তাকে মাফ করে দিবেন কে? এই জন্য আমি তার মুখে কাদা মারছি যাতে সে আল্লাহর কাছে মাপ চাইতে না পারে, কারণ সে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আর আমরা বলি সুবহানা রব্বিয়াল আলা। এই জন্য কখনো শিরক করব না, শিরক আছে যেখানে জান্নাত নাই। এক আল্লাহকে মানবো, মসজিদ মুখী হব, ঠিক না বা ঠিক? আমরা যখন আল্লাহর ওয়াদা পূরণ করব, আল্লাহর ওয়াদা আমাদের উপর পূরণ করবেন কে? আল্লাহ। সব দেখেন এখন এই যে আমরা আছি, আমাদের এই যে কয়টা দিন গেল বলেন তো? এই সন্ত্রাসীরা গিয়েছে কয়দিন হয়েছে? কয়দিন? প্রায় দুই মাস। লোকেরা শান্তিতে আছে না নাই? কোনো মামলা আছে? কোনো দৌড়াদৌড়ি আছে? কথা কন না কেন? শুধু ট্রাফিক গুলো একটু স্লো, কারণ পথে পয়সাও নাই, পুলিশের কামও। পয়সা দিবা কাম করো, পয়সা দিবা না। সার্জেন্ট মুখে হাত দিয়ে বসে আছে। আল্লাহ কি ভাই? কয় না হুজুর কিছু না। আল্লাহ ওই মিয়া তুমি এখানে আসো। কয় হুজুর আসতেছি, আবার গিয়ে হেনে বসে। আরে ভাই ডিউটি পালন কর, শান্তি সামনে আসবে, ঠিক না বা ঠিক? হালালের বরকত বেশি, হারামে কোনো বরকত।
আমরা আমাদের ভাইদেরকে কাছে টানবো। এখন আমাদের হিন্দু ভাইদেরকে সুবিধা দেব আমরা, কারণ যারা আমাদেরকে ক্ষতি করে নাই আমরাও তাদের ক্ষতি করা জায়েজ নাই। আমরা আমাদের যে সমস্ত ভাই বোনের মুখে খাবার নাই, মুখে খাবার তুলে দেব। স্বামী স্ত্রীর জন্য দোয়া করবে, স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে। কোন হারাম আমরা প্রশ্রয় দেব না। আমাদের ছেলে মেয়েগুলো বাজে শিক্ষার কারণে স্কুল কলেজে ধ্বংস হতে চলেছিল, ঠিক না বাটি? পারবো না। হিন্দু ভাইদের অধিকার থাকবে, আপনাদের অধিকার একশো পার্সেন্ট থাকবে, আপনাদের সাবজেক্টও থাকবে, কারণ ধর্মীয় ভাবে জোর করে কাউকে ইসলামে আনার কোন সিস্টেম ইসলামে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যেই পদ্ধতি দিয়েছেন সেই পদ্ধতিতে আমরা চলবো। লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল ওয়াসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম।